এই ভিডিওতে আমরা জানবো CSS এর খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্টের ব্যাপারে, সেটা হচ্ছে CSS বক্স মডেল। তো CSS বক্স মডেলটা বুঝতে পারলে আমাদের ওয়েব পেজে লেআউটে কাজ করাটা অনেক সহজ হয়ে যাবে। আর CSS বক্স মডেলটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা HTML এলিমেন্টেরই একটা বৈশিষ্ট্য, প্রধান একটা বৈশিষ্ট্য। তো শুরুতেই আমরা যদি জানতে চাই যে বক্স মডেল অ্যাকচুয়ালি জিনিসটা কি, তো বক্স মডেল জিনিসটা হচ্ছে এরকম যে HTML ডকুমেন্টের প্রত্যেকটা এলিমেন্টই হচ্ছে গিয়ে এক একটা বক্স, আর সেই বক্সের হচ্ছে গিয়ে বিভিন্ন প্রপার্টি থাকে, যেমন হচ্ছে গিয়ে কন্টেন্ট, তারপর হচ্ছে গিয়ে Padding, Border, Margin. তো এই জিনিসগুলো দিয়েই আর কি বক্স মডেলটা, মানে এই জিনিসগুলোর কম্বিনেশনকে আসলে বক্স মডেলটা বলে। তো আমরা হচ্ছে গিয়ে বক্স মডেলটাকে আরেকটু ভিজুয়ালি বোঝার জন্য আমি হচ্ছে গিয়ে একটা ডায়াগ্রাম অলরেডি ক্রিয়েট করে রেখেছি। আমি হচ্ছে ডায়াগ্রামটা দেখাই, তাহলে আমাকে এখানে আসতে হবে। আমি এই যে CSS বক্স মডেলে আমি একটা অলরেডি ডায়াগ্রাম ক্রিয়েট করে রেখেছি। তো আমরা হচ্ছে গিয়ে প্রথমেই যদি দেখি যে এটা হচ্ছে কন্টেন্ট এরিয়া। এখানে হয় যে আমাদের ওয়েব পেজে বিভিন্ন লেখা, ছবি বা প্যারাগ্রাফ, আর্টিকেল যে যে জিনিসটাই থাকে সেটা হচ্ছে এই যে কন্টেন্ট এরিয়াটার মধ্যেই থাকে। এই কন্টেন্ট এরিয়ার মধ্যেই হচ্ছে গিয়ে ওই জিনিসগুলো থাকে। তারপরে যে Padding যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি এখানে Padding হোয়াইট যে সাদা অংশটা, ফাঁকা অংশটা, এটা হচ্ছে Padding. এটা হচ্ছে কন্টেন্টের উপরে যে ফাঁকা জায়গাটা থাকে সেটা হচ্ছে Padding. তারপরে হচ্ছে গিয়ে Border. Border জিনিসটা কি, Border তো যদি আমরা Border, আমরা সবাই বর্ডারের জিনিসটা শুনেছি। তো বর্ডারটা হচ্ছে গিয়ে আমরা বলতে পারি একটা HTML এলিমেন্টের বা HTML ট্যাগের একটা সীমারেখা। তো বর্ডারটার পরে যে অংশটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে Margin. Margin টা কি, একটা এলিমেন্টের, একটা HTML এলিমেন্টের বাইরে যে অংশটুকু থাকে, টোটাল এলিমেন্টের বাইরের অংশটুকু, সেটা হচ্ছে গিয়ে Margin. আর আমরা এই এরিয়াটাকে বোঝার মানে দিয়েছি গিয়ে একটা ব্রাউজারের উইন্ডো বোঝানোর জন্য। তো আমরা এটা থেকে CSS এর বক্স মডেলের কনসেপ্টটা কিছুটা আইডিয়া করতে পারি। তো আমরা এটা যদি আরেকটু ভিজুয়ালি দেখতে চাই তাহলে আমি হচ্ছে গিয়ে যদি ব্রাউজারে চলে আসি, ব্রাউজারে চলে আসার পরে আমি লিখলাম CSS box. তো আমি হচ্ছে এখানে কয়েকটা ছবিতে আসি। এই যে ছবিতে আসলেই আপনারা এরকম অনেক ছবি পেয়ে যাবেন, সবগুলোই আসলে এই যে এই জিনিসটাই হচ্ছে গিয়ে আমি আপনাদের দেখাতে চাচ্ছিলাম। এটা আমাদের প্রতিটা ব্রাউজারের মধ্যেই আছে। আমি যদি ইন্সপেক্টে যাই তাহলে ইন্সপেক্টে গেলে আমি দেখতে পাবো যে আমি হচ্ছে এই যে এলিমেন্টসেই আছি। আমার এই জিনিসটা কেটে দিলে আমি যে একদম নিচে আসলেই আমি দেখতে পাবো যে এটা হচ্ছে আমার কন্টেন্ট। তারপরে এই যে Padding, এটার কোনো Padding নেই, এর জন্য হচ্ছে কি এখানে কিছুই দেওয়া নেই। Border, এটার Border নেই, এটার Margin ও নেই। তো কন্টেন্টে মানে প্রত্যেকটা এলিমেন্টের যে Margin, Border, Padding এই জিনিসগুলো থাকবে, এটা ইম্পর্টেন্ট না। কিন্তু কন্টেন্ট যে আমরা হাইট আর উইথটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে গিয়ে কন্টেন্ট এরিয়া। তো আমরা এই ছবিটাকে যদি বড় করে দেখি তাহলে হচ্ছে গিয়ে আমরা CSS এর বক্স মডেল কনসেপ্টটা হচ্ছে গিয়ে খুব ভালোভাবে বুঝতে পারবো। তো এটা আমরা হচ্ছে এখন আরেকটু ক্লিয়ারলি বোঝার জন্য আমরা হচ্ছে সরাসরি ভিএস কোডে চলে যাব। তো ভিএস কোডে আমি অলরেডি একটা ডকুমেন্ট ক্রিয়েট করে রেখেছি, আপনারা এই জিনিসটা এর আগে অনেক ভিডিওতেই দেখেছেন, তাই আমি এটা রিপিট করলাম না। তো বডির মধ্যে আমি হচ্ছে একটা ডিভ নিয়ে রেখেছি আর সেটার মধ্যে আমি হচ্ছে লিখে রেখেছি CSS বক্স। তো আমি হচ্ছে গিয়ে একটা কাজ করি, আমি এই ভিডিওতে আমি এক্সটার্নাল যে CSS সেটা ইউজ করার চেষ্টা করি। আমি হচ্ছে এখানে একটা styles.css নামে ডকুমেন্ট ক্রিয়েট করার পরে এখন হচ্ছে এটাকে লিঙ্ক করব। আমি লিঙ্ক করার জন্য আমি এটা দিয়ে দিলাম। আমার এখন স্টাইল শিটটা যে আমি এক্সটার্নাল যে ডকুমেন্টটা ক্রিয়েট করেছি এটা হচ্ছে গিয়ে আমার মেইন HTML ডকুমেন্টের সাথে লিঙ্ক হয়ে গেল। তাই আমি হচ্ছে এই যে বক্স নামে একটা ক্লাস লিখেছি, আপনারা ক্লাস আর আইডি আগের ভিডিও থেকে অবশ্যই জেনেছেন। তো আমরা হচ্ছে গিয়ে বক্স মডেলটা বোঝার জন্য এই ক্লাসটার উপরে স্টাইল দেওয়ার চেষ্টা করব। তো আমি এর আগে এই জিনিসটাকে ডকুমেন্টটাকে লাইভ সার্ভারে ওপেন করে নিলাম। এই যে CSS বক্স যে লেখাটা ছিল ডিভের মধ্যে আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি। তো এখন আমি যদি এটার উপরে স্টাইল করতে চাই, ক্লাসের উপরে স্টাইল দেওয়ার জন্য আমাদের কিভাবে লিখতে হয় সেটা আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো প্রথমে আমাদের কি লিখতে হবে, সিলেক্টর। তো আমি হচ্ছে যেহেতু এটা ক্লাস সিলেক্টর, তো আমি হচ্ছে ক্লাসটা লিখলাম ডট দিয়ে, যেহেতু এটা একটা ক্লাস। এরপর হচ্ছে কার্লি ব্রেস বা সেকেন্ড ব্র্যাকেট বলতে পারি। এরপরে হচ্ছে আমাকে প্রপার্টিটা লিখতে হবে। তো আমি হচ্ছে গিয়ে শুরুতেই কন্টেন্টটা দিয়ে শুরু করি। কন্টেন্টের আমি একটা হাইট দিই বা একটা উইথ দিই। আমি উইথ দিয়ে শুরু করি। উইথ হচ্ছে কি আমি সাপোজ 400 পিক্সেল, 400 পিক্সেল দিলাম। আর হাইট দিলাম আমি সাপোজ 250 পিক্সেল।
আমি হচ্ছে গিয়ে এখন যদি ব্রাউজারে যাই, আমি হচ্ছে গিয়ে হাইট আর উইথটা দিলাম, এটাই মেইনলি হচ্ছে কন্টেন্ট। তা আমি হচ্ছে গিয়ে এই যে ইন্সপেক্ট করব, আপনারা এই জিনিসগুলো আরও ডিটেলে পরে জানতে পারবেন। এই যে আমি যে কন্টেন্ট এরিয়াটা দিয়েছি সেটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো এটা বোঝার জন্য আমি একটা কাজ করি, এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালারও দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড কালার অ্যাকোয়া দিয়ে দিই, খুব হালকা একটা কালার, আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে মেইন কন্টেন্ট। এখন আমি যদি এই যে এটার উপর হচ্ছে Padding অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমি যে Padding দিব, Padding হচ্ছে গিয়ে আমি যে 10 পিক্সেল দিয়ে দিতে পারি, 10 পিক্সেল। 10 পিক্সেল দিলে আপনারা যে জিনিসটা খেয়াল করবেন যে এই পুরা কন্টেন্টটার উপরে, আচ্ছা Padding টা 10 পিক্সেল একটু বেশি কম হয়ে গেছে, আমি এটাকে বাড়িয়ে হচ্ছে 40 পিক্সেল দিয়ে দিচ্ছি। এখন যদি আমি যাই তাহলে আমি দেখতে পাবো যে আমার এই পুরা কন্টেন্টের চারপাশে হচ্ছে 40 পিক্সেলের একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে, যেটা হচ্ছে কি আমার এই যে মেইন যে এলিমেন্টটার ভিতরের অংশটাতে আমি যদি দেখি, যখন আমার 10 পিক্সেল ছিল, এর আমি আবার এটাকে 10 পিক্সেল করি, তাহলে আপনারা দেখতে পাবেন এই যে এখন কিন্তু এই যে কর্নার থেকে বা পাশে যে জায়গাটুকু, এটা কিন্তু এখন অনেকটা কমে গেছে। আমি যদি আবার এটাকে 40 পিক্সেল করে দিই, বা আমি এটাকে 25 পিক্সেল করে দিচ্ছি, তাহলে কি হয় আপনারা এই জিনিসটা একটু খেয়াল করবেন, এটাও কিন্তু 25 পিক্সেল হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে কন্টেন্ট এরিয়া, এতটুকু হচ্ছে কন্টেন্ট, যেটা 400 পিক্সেল হচ্ছে উইথ আর 250 পিক্সেল হচ্ছে বা 250 পিক্সেল হচ্ছে হাইট, এটা হচ্ছে Padding. এখন আমাদের Border দেওয়ার পালা। তো বর্ডারটা কিন্তু হচ্ছে গিয়ে এর বাইরে আসবে। তো আমি যদি বর্ডারটা দিই, Border আমি হচ্ছে সাপোজ 5 পিক্সেল দিলাম, 5 পিক্সেল, তারপর আমি এটা সলিড দেওয়ার পরে আমি হচ্ছে গিয়ে একটা কালার দিয়ে দিতে পারি, আমি সাপোজ ব্লুই দিই, যে ব্লু দিয়ে আমি সেভ করব ডকুমেন্টটাকে, এই যে আমার সেভ হয়ে গিয়েছে। এখন আমি এখানে আসলে কিন্তু দেখতে পাবো, আচ্ছা আমি এটা ব্লু দিয়েছিলাম, এটা ব্ল্যাক দেখাচ্ছে, আচ্ছা সরি এটা তো ব্ল্যাক। তো এই যে এখন আমি কি দেখতে পাচ্ছি, আমার হচ্ছে গিয়ে এটা কন্টেন্ট, আমি এই যে কন্টেন্টটা সিলেক্ট করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেটা সিলেক্ট করছি ওটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কন্টেন্ট, এটা Padding, প্যাডিংয়ের পর এই যে Border, বর্ডারের এই যে আমি হচ্ছে আমি 5 পিক্সেল দিয়েছিলাম, এখানে 4.480 কেন আসছে? তো ব্রাউজার হচ্ছে গিয়ে নিজেই কিছু প্রপার্টি হচ্ছে গিয়ে কি বলে এটাকে কম্পিউট করে নেয় বা হচ্ছে গিয়ে অ্যাডজাস্ট করে নেয় এলিমেন্টটাকে রিপ্রেজেন্ট করার জন্য।
তো এই জিনিসগুলো আমরা সামনের ভিডিওতে দেখব যেটা কেন হয়, আমরা এটাকে কীভাবে প্রিভেন্ট করতে পারি। আর এটা নর্মালি এটা আমাদের সুবিধার জন্যই হয়, আমাদের যে কন্টেন্টটাকে আর একটু রেসপন্সিভ ওয়েতে আর একটু বেটার ওয়েতে রিপ্রেজেন্ট করার জন্য ব্রাউজার এই কাজটা করে। তারপর হচ্ছে গিয়ে এই যে Margin, এখন আমি যদি Margin টা দিই, তো আমি হচ্ছে Margin টা দিব, Margin আমি হচ্ছে Margin সাপোজ দিতে যাচ্ছি 40 পিক্সেল, এটা একটু বেশি দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। যে Margin টা দিয়ে দিলাম। এখন কি আমি দেখতে পাচ্ছি, এটা কিন্তু এই বক্সটা কিন্তু অনেকটা সরে চলে এসেছে। এটা কিন্তু আগে এখানে ছিল, এখান থেকে শুরু হচ্ছিল, এখন কিন্তু এটা সরে আসছে। এই যে Margin টা আমি যদি দেখতে পারি যে আমার এই যে এটা হচ্ছে বক্স মেইন যে এরিয়াটা, মানে ট্যাগের যে মেইন জায়গাটুকু, তার বাহিরের অংশটুকুতে হচ্ছে গিয়ে Margin টা অ্যাপ্লাই হয়েছে। Border টা হচ্ছে গিয়ে এই ট্যাগটার মানে ডিভটার হচ্ছে গিয়ে সীমারেখা বা Border সহজ কথায়। আর হচ্ছে গিয়ে তারপর হচ্ছে Padding, Padding টা হচ্ছে এই অংশটা। আর মেইন কন্টেন্টটা যেটা আমরা হাইট উইথ দিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু এতটুকুই। তো আমরা এইখান থেকে বুঝতে পারলাম যে আমি হচ্ছে এখানে একটু কমেন্ট করে দিই। আমরা কমেন্ট করার জন্য এই আমি এটা লিখলাম, লেখার পরে আমি কমেন্ট করার জন্য কন্ট্রোল তারপর হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশে ক্লিক করলে আমার এই এরিয়াটা কমেন্ট হয়ে যাবে। আমি আরেকটু স্পেস নিলাম। আচ্ছা, আমি হচ্ছে কন্টেন্টের মধ্যে এটাকে রাখতে যাচ্ছি। তো আমি হচ্ছে কোনটা কোন জিনিসের মধ্যে পড়ে এই জিনিসটাকে বোঝার জন্য আমি হচ্ছে এখানে কমেন্ট করে দিলাম। আপনারা হচ্ছে গিয়ে এভাবে করে হচ্ছে বিভিন্ন বক্স ও বিভিন্ন এলিমেন্ট ক্রিয়েট করে হচ্ছে সেটার হচ্ছে Margin, Padding এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবে। দিয়ে আপনার হচ্ছে গিয়ে নিজেরা নিজেরা হচ্ছে গিয়ে বিভিন্ন বক্স বা বিভিন্ন জিনিস আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আপনারা W3 স্কুলে গিয়ে হচ্ছে গিয়ে আরও ডিটেইলে এই জিনিসগুলো যদি আপনার আমার যদি ডিসক্রাইব করাটা পছন্দ না হয়, আপনি হচ্ছে আরও ডিটেইলে জিনিসগুলো দেখতে পাবেন। এই যে আমরা যে জিনিসটা করেছি এটাও কিন্তু এখানে সেম ওয়েতেই অনেকটা করে দেখিয়েছে, যে আপনারা এখান থেকে দেখলে বুঝতে পারবেন। এখানে আরও অনেক এক্সাম্পল দেওয়া আছে।
আরও ডিটেইলে। তো আমি হচ্ছে গিয়ে এই যে এই জিনিসটা দেখার পরে বুঝতে পারলেন যে বক্স মডেল জিনিসটা কি, কীভাবে অ্যাপ্লাই হয়। আর এছাড়া আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে BoxSizing. তো BoxSizing জিনিসটা কি, যে আমরা এই যেখানে যে ভ্যালুটা দিয়েছিলাম এটাই হচ্ছে গিয়ে, বাট আমরা যতই Padding Border Margin দিই না কেন, তো তখন হচ্ছে বক্স সাইজিংটা দিয়ে দিলে এই জিনিসটা তখন হচ্ছে গিয়ে পুরা এই যে এই হাইটটা উইথটার মধ্যেই হচ্ছে গিয়ে এই জিনিসগুলো চলে আসবে। BoxSizing আমি হচ্ছে এখানে এই যে Border বক্স যদি দেই তাহলে কী হয় একটু দেখি। আমরা এখানে আসলাম, এখানে আসার পরে এখন আমি কি দেখতে পাচ্ছি, এখন আমি দেখতে পাচ্ছি আমার এটা কিন্তু 400 ইয়া ছিল। আচ্ছা, আমি এই জিনিসটাকে সিলেক্ট করার পরে, আমি দেখতে পাচ্ছি এখন আমার মানে টোটাল এলিমেন্টটা হচ্ছে গিয়ে 400, এই যে এখানে কিন্তু লেখা আসছে, আপনারা খেয়াল করে দেখবেন সিলেক্ট করার পরে এই যে ডি ডট বক্স 400 ইন্টু 250 পিক্সেল, এটা টোটালটাকে হচ্ছে কি এই যে Margin তারপরে Padding যে Border আমরা দিয়েছিলাম প্রত্যেকটা জিনিসকে এই 400 পিক্সেল হচ্ছে উইথ আর 250 পিক্সেল হচ্ছে হাইটের মধ্যে নিয়ে নিয়েছে। আর নর্মালি যদি আমরা এটা না দিই Border বক্স আর একটা হচ্ছে গিয়ে কন্টেন্ট বক্স, কন্টেন্ট বক্সটা হচ্ছে গিয়ে এই যে আমরা শুরুতে যেভাবে দেখেছিলাম যেটা ইন জেনারেল থাকে সেটাই হচ্ছে কেমন, এটা আমি দেখাই। আমি এটা এখন সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করার পরে কোনো একটা কারণে এখন দেখাচ্ছে না, কিন্তু আমরা যদি এখানে দেখি, এখানে দেখব যে এখন মেইন কন্টেন্টের সাইজ হচ্ছে 400 পিক্সেল ইন্টু 250 পিক্সেল, যেটা হচ্ছে উইথ আর হাইট। তো এরপরে হচ্ছে গিয়ে উপরে 25 পিক্সেল Padding চারোপাশে, তারপর হচ্ছে Border, তারপর হচ্ছে Margin. তো আমি হচ্ছে গিয়ে ছোট্ট করে একটা জিনিস এখানে অ্যাড করে দেই, সেটা হচ্ছে যে আমরা চাইলে এই যে চারপাশে যে আমাকে সবসময় সেম ভ্যালুই রাখতে হবে এমন কিছু না, আমি চাইলে এটাকে ডিফারেন্টভাবে দিতে পারি। যেমন হচ্ছে কি আমি সাপোজ প্যাডিংটাই দেখাই, প্যাডিংয়ের প্রথম ভ্যালুটা হচ্ছে গিয়ে যদি প্যাডিংয়ে একটা ভ্যালু থাকে তাহলে এটা রিপ্রেজেন্ট করবে যে এটা চারোপাশে উপরে নিচে ডানে বামে সব পাশেই হচ্ছে গিয়ে 25 পিক্সেল। আর আমার এখানে যদি দুইটা ভ্যালু থাকে, let's say আমার এখানে হচ্ছে গিয়ে আমি 10 পিক্সেল দিয়ে দিচ্ছি, তাহলে কি হয়, তাহলে হচ্ছে গিয়ে প্রথম প্রপার্টিটা উপরে নিচে কাজ করে আর সেকেন্ড প্রপার্টিটা কাজ করে লেফট অ্যান্ড রাইট।
তো এই যে আমরা এখন যদি দেখি 25 পিক্সেল আর 25 পিক্সেল হচ্ছে উপরে নিচে, আর 10 পিক্সেল 10 পিক্সেল হচ্ছে গিয়ে এটাকে কি বলবো, 10 পিক্সেল 10 পিক্সেল হচ্ছে গিয়ে ডানে ডানে বামে। এখন যদি আমি তিনটা প্রপার্টি দিই তাহলে কী হবে? আমি হচ্ছে এখানে 15 পিক্সেল দিই, আমরা এই জিনিসটা দেখবো, এটা ইন্টারেস্টিং একটা জিনিস। এখন যদি আমি দেখি এখন অ্যাকচুয়ালি কী হচ্ছে, তাহলে এই যে 25, এই যে 25 দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে 10, তারপর হচ্ছে 15, তারপর আবার 10। তো অ্যাকচুয়ালি কী হচ্ছে যে আমরা যদি একটা ঘড়ির সাথে তুলনা করি, তো ঘড়ি যেমন হচ্ছে গিয়ে যে দিকটা হয়ে ঘোরে, যেটাকে আমরা বলি ক্লকওয়াইজ ঘোরা, যেমন ঘড়ি 12টার পরে 1টা বাজে, 2টা বাজে, 3টা বাজে, 4টা বাজে, 5টা বাজে, 6টা বাজে। তো এই প্রপার্টিটা অনেকটা এইভাবে কাজ করে। আমরা Margin Padding এর উপর হচ্ছে ডেডিকেটেড আমরা হচ্ছে গিয়ে আলোচনা করব। এখানে আমি জাস্ট বোঝানোর জন্য দেখাচ্ছি যে জিনিসটা এইভাবে ক্লকওয়াইজ ঘোরে। সো আমি যদি প্রথম ভ্যালু যেটা দিব সেটা হচ্ছে গিয়ে উপরেরটা আসবে, দ্বিতীয় ভ্যালু যেটা দিব এটা হচ্ছে পাশেরটা আসবে, তৃতীয় ভ্যালু যেটা দিব সেটা হচ্ছে নিচেরটা আসবে। এখন আমি যেহেতু এটার ভ্যালু দিইনি, সো 10টা দুই পাশেই চলে আসবে। এখন আমি যদি আর একটা ভ্যালু দিই, let's say 5 pixel, এখন আমি দেখব যে এই 5 পিক্সেলটা কিন্তু অ্যাপ্লাই হবে। আচ্ছা হ্যাঁ, এই যে 5 পিক্সেলটা, এখন 5 পিক্সেলটা কোথায় আমি যদি একটু দেখতে চাই, আমি কি এখানে ভুল করলাম? এই যে আমার হচ্ছে টোটাল 4টা ভ্যালু হয়ে গেছে। তো আমি এখন এখানে যদি আসি, আমার হচ্ছে গিয়ে ওই বক্সটাকে সিলেক্ট করতে হবে। এই যে পাশাপাশি রেখেই দেখাচ্ছি যে এখন আমার উপরে হচ্ছে 25, তারপরে হচ্ছে 10, তারপরে হচ্ছে 15, 25, 10, 15, তারপরে 5। তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন অ্যাকচুয়ালি এই যে এই ভ্যালুগুলো কীভাবে একটার পর একটা বসে যাচ্ছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা আরও ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে জানবো।